রহিম। আজকে অতীতে হারিয়ে যাওয়া প্রাচীনতম ঐতিহ্য মেলা, ঐতিহ্যবাহী যুগের সিট বাংলা বাজার বাউল বসন্ত মেলা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় শিক্ষক, আপনাদের প্রিয় শিক্ষক, মানুষ গড়ার কারিগর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাওরাইদ ইউনিয়ন শাখার বারবার নির্বাচিত সফল সাধারণ সম্পাদক, যিনি কাওরাইদ ইউনিয়ন বিএনপিকে সুসংগঠিত করার জন্য, শুধু আমি জানি না, আপনারা জানেন, উনি দিন রাত পরিশ্রম করে কাওরাইদ ইউনিয়ন বিএনপিকে অত্যন্ত দক্ষতা এবং মেধা দিয়ে যিনি কাওরাইদ ইউনিয়ন বিএনপিকে সুসংগঠিত করেছেন, কাওরাইদ ইউনিয়ন বিএনপি আহ্বায়ক কমিটির বিপ্লবী সদস্য সচিব, শ্রীপুর উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির দপ্তর সম্পাদক, আমাদের পশ্চিম এলাকার গর্ব জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন বিচি। আপনাদের প্রিয় মুখ, আপনাদের নয়নের মণি, আপনাদের পরিচিত মুখ, যিনি ৪ নং ওয়ার্ডে দুই দুইবার মেম্বার হয়ে আপনাদের সেবায় নিয়োজিত ছিলেন, কাওরাইদ ইউনিয়ন যুব দলের সাবেক সফল সাধারণ সম্পাদক আমার বন্ধুবর জনাব মবিনুল কাদের মবিন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন কাওরাইদ ইউনিয়ন কেএন উচ্চ বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক, শ্রীপুর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতির বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার প্রিয় অভিভাবক, আমার প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ মাহমুদ হাসান নাজমুল মন্ডল। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন কাওরাইদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আমার বড় ভাই জনাব মোহাম্মদ মাজারুল ইসলাম মনির। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন কাওরাইদ ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বিদায়ের কৃতি সন্তান, আমার সহযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কাশেম। মঞ্চে উপবিষ্ট আছেন শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, আমার সহযোদ্ধা, রাজপথের লড়াকু সৈনিক জনাব মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জু। মঞ্চে উপবিষ্ট আছেন এক নং ওয়ার্ড বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক আমার সহযোদ্ধা রাজপথের লড়াকু সৈনিক জনাব মোহাম্মদ জালালউদ্দিন ব্যাপারী। মঞ্চে উপবিষ্ট আছেন কাওরাইদ ইউনিয়ন শিল্প শ্রমিক দলের সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক আমার স্নেহাধন্য জনাব মোহাম্মদ মমতাজুর রহমান কাজল। আজকে দিন অনুষ্ঠান পরিচালনা করছেন শ্রমিক দলের কাওরাইদ ইউনিয়ন শ্রমিক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির। মঞ্চে আরো অনেকে উপস্থিত আছেন, আমি সকলের নাম না বলাতে দুঃখিত। মঞ্চের সামনে উপস্থিত আছেন যিনি আজকের গুনায় বিবি নাটকটি দেখার জন্য ধৈর্যের সাথে বসে আছেন, সবাইকে জানাই আমি বিয়াবি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি বলতো, যদি সাহস থাকে তাহলে তারেক রহমান দেশে আসুক। আরাম তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে এসেছে। আর যারা বলতো যদি সাহস থাকে তাহলে তারেক রহমান দেশে আসুক, তারা ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহর কি বিচার। আজকে তারাই দেশে নাই, আজকে দেশে তারেক রহমান লক্ষ কোটি জনতার সংবর্ধনায় লক্ষ কোটি জনতার উপস্থিতিতে বাংলাদেশে এসেছে। আপনারা দেখেছেন লক্ষ কোটি জনতা সেদিন আমরা উপস্থিত হয়ে এই জনাব তারেক রহমানকে আমরা সাদরে গ্রহণ করেছি। এটা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের মধ্যে একজন নেতার সংবর্ধনায় লক্ষ কোটি মানুষের উপস্থিতি, এটা বিরল এক ইতিহাস। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের গায়ে চেপে বাংলাদেশের জনগণকে শাসন করেছিল। সংগ্রামী ছাত্র বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত শত বছর আন্দোলন এবং সংগ্রাম করে আপনাদের ভোট এবং ভোটের অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগ্রাম করেছে, বিপ্লব করেছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর ৩ আসন থেকে একজন ভালো মনের মানুষ, যিনি খেটে খাওয়া মানুষের কথা সবসময় চিন্তা করেন, যিনি অসুস্থ মানুষকে সুস্থ করার কারিগর, অর্থাৎ একজন বিজ্ঞ চিকিৎসক। বিগত অর্ধ শতাব্দী পর আমরা গাজীপুর ৩ থেকে শ্রীপুরের সন্তান পেয়েছি। আমরা আগামী 12ই ফেব্রুয়ারি অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে শ্রীপুর উপজেলাকে একটি আধুনিক এবং টেকসই উপজেলা হিসাবে আপনারা উপহার দিবেন। আমি আরেকটি কথা বলতে চাই, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে যারা মা বোন উপস্থিত আছেন, আপনাদেরকে একটি সুখবর দিতে চাই। জননেতা জনাব তারেক রহমান বলছেন, যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে তাহলে আপনাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের অর্থ কি? আপনারা প্রতি মাসে আপনাদের প্রত্যেক ফ্যামিলিকে 5000 করে টাকা দেওয়া হবে। আপনারা ঘরে বসে বসে প্রতি মাসে ফ্যামিলি কার্ডের মাধ্যমে 5000 করে টাকা পাবেন। তাহলে আপনারা ভেবে চিন্তে দেখেন, বিএনপি সরকার ক্ষমতায় আসছে, আপনাদের ভাগ্য নিশ্চিত হবে, আপনাদের চলাফেরার নিশ্চিত হবে, আপনারা স্বাধীন মতো কথা বলতে পারবেন। তাই আবার আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা গাজীপুর 3 আসনের অধ্যাপক ডাক্তার SM Rahman Bachchu ভাইকে ব্যক্ত করছি। পরিশেষে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম, শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।